অমরেশ ভাই, কেউ যদি রেডিমেড মাল নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের এই মার্কেটে আসতে হইব। জিরো থেকে হিরো পর্যন্ত যত রেডিমেড পোশাক আছে আমাদের এখানে বিক্রি হয়, ঠিক আছে? এই যে সদরঘাট যে টার্মিনাল দেখছেন, এখানে আইসা আমার ফোন দিলেই হবে। চলেন আমাদের মার্কেটে আপনাকে নিয়ে যায়। এই দেখেন, এটা হলো 7 নম্বর গলি, এই যে এটা দেখেন।
আচ্ছা, এই মার্কেট হচ্ছে রেডিমেড পোশাকের সবথেকে বড় পাইকারি মার্কেট।
জি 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 জি, এটা হলো বড় পাইকারি মার্কেট।
আচ্ছা, এই মার্কেটে কতগুলো দোকান আছে ভাইয়া?
এখানে দোকান আছে চাচ্ছেন, আমাদের দোকান আছে তিনটা।
আচ্ছা
এদের হলো টাইস প্লাজো দোকান, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
টাইস প্লাজো আর আমার হচ্ছে ওয়ান পিস দোকান।
তো প্রিয় দর্শক, যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করবেন, এই মার্কেটটি কিন্তু বাংলাদেশের সবথেকে বড় একটি রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট।
জি জি, এই যে এইগুলো দেখেন।
তো যারা ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করবেন, এই ভিডিওটি আপনাদের জন্য, শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। তো ভাই, আপনার দোকানের কি নাম ভাইয়া?
আমার দোকান নাম হলো Jamila tops collection.
Jamila tops collection.
জি জি
এখানে সব হচ্ছে one piece two piece readymade collection.
জি, Readymade collection. জি
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
ভাই, সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা হলে আল্লাহর রহমতে ব্যবসা শুরু করতে পারবো।
ওকে, তো সদরঘাট এসে ভিআইপি টার্মিনালের ঠিক বাম পাশে এই বিশাল পাইকারি মার্কেট, 7 নম্বর গলিতে কত নম্বর দোকান আপনার?
আমার 129 নম্বর দোকান, জামিলা টপস কালেকশন।
ওকে, আচ্ছা, তো কথা বাড়াবো না, কি কি কালেকশন আজকে দেখাবেন আমাদেরকে?
আমার ভাই ওয়ান পিস টু পিস, বাচ্চাদের one piece two piece, short tops, long top, ওড়না গাউন, অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে ইনশাআল্লাহ আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। 150 টাকা থেকে ওয়ান পিস শুরু করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা, 150 টাকা ওয়ান পিস।
এই দেখেন ভাই, মাত্র 150 টাকা ওয়ান পিস আর 230 টাকা ভাই টু পিস, রেডিমেড টু পিস মাত্র 230 টাকা ভাইজান।
আচ্ছা, ওয়ান পিস 130 টাকা।
জি জি, ওয়ান পিস 150 টাকা আর টু পিস হলো 230 টাকা। এই যে 230 টাকায় টু পিস আর 150 টাকা দিব ওয়ান পিস ভাই।
আচ্ছা,
ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। মনে করেন যে 120-30 টাকা আপনারা যদি একটা কামিজ বানাইতে চান, একটা মজুরি আছে, টু পিস বানাইতে গেলে 200 টাকা মজুরি আছে। কিন্তু আমি কাপড় দিয়া মাল, কাপড় দেওয়ার পরে মনে করেন 230 টাকা রেডিমেড জিনিসটা দিতে আছে, নিবেন শুধু বিক্রি করবেন, আপনার জন্য কেউ ডিস্টার্ব করবে না, শুধুমাত্র পাইকারি।
ওকে, বান্ডিলে বান্ডিলে নিতে হবে।
হ্যাঁ, ভান্ডিলে ভান্ডিল নিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে 150 টাকা ওয়ান পিস।
150, অনলি 150, ঠিক আছে?
ওকে,
আর 230 টাকায় টু পিস। এই যে 230 টাকায় আরেকটা টু পিস দেখাই, দেখেন এগুলো আপনার সুতির ভিতরে হবে, ঠিক আছে?
আচ্ছা,
গরম লাগবে না, একদম গরমের ভিতরে আরাম। জি জি, একদম গরমের ভিতরে আরাম।
230 টাকায় টু পিস।
লিলেনের টু পিস আসতেছে, ঠিক আছে? লিলেনের ওয়ান পিস আসতেছে মাত্র 230 টাকায়, 60 টাকা আরেকটা ওয়ান পিস দেখেন।
এটা আবার 160 টাকা ওয়ান পিস, 160 টাকা।
জি, অনলি 160 টাকা। জি জি, 160 টাকা, ঠিক আছে ভাই?
ওকে,
একটু শর্টকাটে দেখাবো, মাত্র 190 টাকা ওয়ান পিস ভাই।
190 টাকা ওয়ান পিস।
এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই মাল কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, এই মাল কেউ দিতে পারবে না।
জি ভাই। তারপরে এই যে টু পিস দেখেন, এই যে লিলেনের একটা আরেকটা টু পিস দেখাই, মাত্র 290 টাকা হলো লিলেনের টু পিস ভাই।
আচ্ছা,
একদম সফট, একদম মানে আরামদায়ক ভাই, গরমের ভিতরে অনেক আরাম লাগবে। এগুলো একদম ফ্রি সাইজ, 2 মাস পর এসে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যদি নেওয়ার পরে সেল না হয় 2 মাস পরে এক্সচেঞ্জের
জি, 2 মাস পরও আপনি এক চান্সের অফার আছে, এক চান্সের অফার ভাই সব দোকানেই আছে, ঠিক আছে? এই যে মোটামুটি দেখেন, এই যে মালটা মাত্র 250 টাকা দেখেন, অনলি 250 টাকা লিলেনের গাউন, ঠিক আছে?
250 টাকা।
তারপরে এই দেখেন আরেকটা মাল দেখেন, এই মাত্র 250 টাকা ওয়ান পিস, অনলি 250 টাকা।
এগুলো মাত্র 250 টাকা।
হ্যাঁ, লিলেনের গাউন। হ্যাঁ জি, এই যে 290 টাকা আরেকটা লিলেনের প্রিন্ট।
এখন একটা টু পিস দেখাবো, তাই তো?
এগুলোর ভিতরে ভাই 15-20টা ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ওকে,
ভিডিওতে এত দেখানোর সময় নেই, আপনি ভিডিও কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে আমার থেকে নক করবেন ছবির মাধ্যমে এবং ভিডিও কলের মাধ্যমে দেখা বুঝে নিতে পারবেন ভাই।
মানে টু পিসের এখানে প্রচুর কালেকশন আছে।
জি জি ভাই, এখানে প্রতারণার কিছু নাই। অনেক জায়গায় আবার অনলাইনের ভিতরে প্রতারণা আছে ভাই। এই যে পুরান মাল দেখায়, নতুন মাল দেখায়, পুরাতন মাল ঘুরে দেয় 40 টাকা 70 টাকা, ওরকম বাটপাড়িতে আপনারা পড়বেন। দেখেন এই যে আরেকটা সুতির ভিতরে দেখেন একটা টু পিস, এই যে জি ভাই মাত্র 300 টাকা ভাই, সুতির ভিতর 300 টাকা ভাই।
এটাও টু পিস, সুতির মধ্যে টু পিস 300 টাকা।
এই মাল যদি কেউ 300 টাকা দিতে পারে ভাই, আমি তার গোলামি খাটুম।
আচ্ছা,
দেখেন এই মালটা দেখেন, জাস্ট দেখেন এগুলো।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা ভান্ডিলে 6টা করে কালার হবে, ভান্ডিল ধরে নিতে হবে, খুচরা কোনো ই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বান্ডিল ধরে নিতে হবে, কালার থাকবে একাধিক।
হ্যাঁ, এই যে ওয়ান পিসটা দেখেন, এটা লোকাল লিলেনের ওয়ান পিস।
আচ্ছা, লিলেনের ওয়ান পিস।
হ্যাঁ, লিলেনের half shirt one piece tops, আবার শর্ট টপস আসতেছে, হ্যাঁ, বাচ্চাদের টপস আসবে, বড়দের টপস আসবে।
ওকে,
হ্যাঁ, এই দেখেন মাতলাম পুরো জানি মালটা একটা গজ আছে 105 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে ফেব্রিক্স কিনে আপনারা কারখানায় তৈরি করেন।
জি জি, 2 গজ কাপড়ের দামই 220 টাকা আছে, মজুরি সেলাই সব ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন, এই যে এই আরেকটা লিলেনের গাউন আছে মাত্র 290 টাকা, অনলি 290।
এগুলো হচ্ছে লিলেনের গাউন।
জি, এই দেখেন অনলি 290 টাকা পাচ্ছেন।
ওকে, এই যে দেখেন 6 পার্টের।
6টা কালার হবে, 6টা ডিজাইন হবে একটা, ঠিক আছে?
আচ্ছা,
ভান্ডিল ধরে নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের 6 পিস করে ভান্ডিল। তারপরে এই দেখেন, এই যে টু পিস আরেকটা সুতির ভিতরে দেখেন, এই যে ভাই কি পরিমাণ যে সুন্দর সুন্দর কালেকশন আছে, সামনে আমাদের সাথে থাকেন, আসলে দেখলে বুঝতে পারবেন।
ওকে,
এই যে
মানে আমরা ওয়ান পিস টু পিস পাশাপাশি দেখিয়ে যাচ্ছি।
জি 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 জি, একটা ওয়ান পিস দেখাবো, একটা টু পিস দেখাবো, তারপর শর্ট টপস আসতেছে, গাউন আসতেছে, অ্যালেক্সের গাউন আসতেছে।
ওকে
তারপরে এগুলোর সাথে সাথে থাকেন, দেখতে পারবেন। এই মাত্র 300, জি জি, মাত্র 340 টাকা, অনলি 340।
ওকে, ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আমরা অনেক কালেকশন দেখাবো।
জি জি, 340 টাকা।
340 টাকা।
এই মালগুলো সরাই দাও।
ওকে,
এই দেখেন, এই যে আরেকটা দেখেন 330 টাকা লিলেনের গাউন, গরমের ভিতরে ভাই, গরমের জন্য এখন লিলেনের গাউনগুলো বেস্ট, এগুলো আপনি নিবেন অর্ধেক অর্ধেক লাভ করে বেচতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আছে 6টা করে, দেখছেন ভাই, মাত্র 380 টাকা।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। ওকে, 380 টাকা।
হ্যাঁ, লিলেনের গাউন মাত্র 380 টাকা।
আচ্ছা,
জি জি, এখন কটা শর্ট টপস দেখে, হ্যাঁ, এই দেখেন বাচ্চাদের টপস, এই দেখেন বাচ্চাদের টপস, জি জি, 22-26 হলো 280 টাকা, আর এটার 28, 30, 32 হলো 320 টাকা।
এগুলো হচ্ছে বাচ্চাদের টপস। আচ্ছা
এটা 22-26 হলো আপনার 280 টাকা, আর লোগে আপনার 28, 30, 32 হলো 320 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে কাবলি টু পিসটা, এটা পাকিস্তান টু পিস, এর আগে আমার ভিডিওতে একটা ভাইরাল হয়েছে, ঠিক আছে?
জি,
এটাতে আপনার মনে করেন যে এই মালটা খুব বেশি বেচছে, মাত্র কাবলি টু পিস মাত্র 280 টাকা, আর 28, 30, 32 হলো 350 টাকা, আর বড়টা হলো 420 টাকা।
আচ্ছা, কাবলি টু পিস, এর মধ্যে বড় গ্রুপও আছে।
জি, বড় গ্রুপটাও আছে, হ্যাঁ, প্রত্যেকটা থেকে দেওয়া যাবে।
ওকে,
তারপরে এই দেখেন, এই যে টু পিসটা, এই যে পকেটও আছে, হ্যাঁ, এটা পকেট আছে।
আচ্ছা,
তারপরে এই যে ম্যাগনেটের টু পিসটা মাত্র 420 টাকা বাচ্চাদের।
420 টাকা।
জি, বাচ্চাদের টু পিস মাত্র 420।
দেখেন বাচ্চাদের কত চমৎকার চমৎকার টু পিসে।
জি, এটা হলো ম্যাগনেটের টু পিস, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে শর্ট টপস।
তারপরে এই যে টাকা শর্ট টপ, হ্যাঁ, 340 টাকা দিচ্ছি ভাই। দেন বড়দের শর্ট টপস, এগুলো জিন্স প্যান্টে, হ্যাঁ, 9-10 এর যারা তারা পড়তে পারবে।
আচ্ছা, বাচ্চাদের শর্ট টপস দেখেন 340 টাকা। বড়দের। ওকে, আচ্ছা, টিনেজ যারা তারা হচ্ছে জিন্স প্যান্টের উপরে পড়তে পারবে।
জি জি, জিন্স প্যান্টের সাথে এগুলো প্লাজোর সাথে পরবে, একদম আরামদায়ক ভাই, মাত্র 340 টাকা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, 340 টাকা।
আপনি যদি নাও বিক্রি করেন, না হলে 600 টাকা বিক্রি করতে পারবেন, দোকানে বলেন, ফুটে বলেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই দেখেন শার্ট সিস্টেম একটা টপস আছে ভাই, এগুলোর ভিতরে ডিজাইন আছে আমার কাছে 500 থেকে 600, 600 ডিজাইন আছে, আপনি মনে করেন সবসময় নিতে পারবেন।
আচ্ছা, 5 থেকে 600 ডিজাইন আছে।
এই যে মাত্র 340 টাকা, আর এটা পাবেন মাত্র 390 টাকা।
আচ্ছা,
এই যে জি জি, এই দেখেন হাতাতে কাজ আছে, টু পিস আছে, টু পিস পাবেন 550।
390 টাকা ভাই। এগুলো তো ডাইরেক্ট কারখানা থেকে আসে, তাই না?
জি জি, একদম কারখানা থেকে আসে ভাইয়া, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, তো ডাইরেক্ট কারখানা থেকে আমরা আমদানি করি, ঠিক আছে? এটা কারখানা থেকে প্রোডাকশনে আসে মাল, এগুলো আপনি কারখানা থেকে আইসা আমাদের এত কমে পাইবেন, নাহলে এত কমে দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই যে টু পিস আরো কিছু দেখাই, টু পিসের কালেকশনগুলো দেখেন, এই স্যামসাং এর টু পিস মাত্র 360 টাকা।
স্যামসাং ফেব্রিক্সের টু পিস।
হ্যাঁ জি জি, হাতাতে কাজ আছে, বাইরে কাজ আছে, এই যে পায়জামা আছে, হ্যাঁ, মাত্র 360 টাকা, অনলি 360, ঠিক আছে?
ওকে, মাত্র 360 টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা টু পিস দেখেন, টু পিসগুলো একটু দেখায়নি, হ্যাঁ, এই জি জি, টু পিসের, জি জি, টু পিসগুলো রানিং বেশি, এই দেখেন মাত্র 390 টাকা, অনলি 390 টাকা টু পিস।
ওকে, টু পিসের এখন হচ্ছে রানিং বেশি, চাহিদাও বেশি। আচ্ছা, ওকে,
এই যে পুরো ফুল ওভার ছাপা দেওয়া আছে, দেখছেন, পুরো ফুল ওভার ছাপা দেওয়া আছে, তারপরে এই যে দেখেন পায়জামা টু পিস, এই যে দেখেন, এই যে গাউন সাথে এটার সাথে পায়জামা আছে সাথে, হ্যাঁ মাত্র 400 টাকা অনলি, অনলি।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আবার একটা পায়জামাও থাকবে, মাত্র 400 টাকা।
জি জি, এই যে পায়জামা থাকবে মাত্র 400 টাকা ভাই। এই কালেকশন এত কম দামে কেউ দিতে পারবো না ভাই। 360 টাকা কি দিচ্ছি ভাই, মাত্র 360।
এই যে দেখেন সুতির মধ্যে কত চমৎকার কালেকশন, আবার সিকোয়েন্সের কাজ করা।
জি জি জি, মাত্র 360 টাকা ভাই।
ওকে
যারা দোকানদার, যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা জাস্ট ব্যবসায়ীদের জন্য এখানে 380 টাকা নায়রা দিচ্ছি, অনলি 380 টাকা, অনলি 380 টাকায় নায়রা টু পিস।
ওকে, নায়রা 380 টাকায় নায়রা। ওকে, মানে রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে হলে আপনারা একবার হলেও জামিলা টপস কালেকশন ভিজিট করবেন।
এই যে টু পিস, হ্যাঁ জি জি ভাই, আপনি জাস্ট এই যে যেরকম দেখতেছেন আল্লাহর রহমতে এরকমই পাবেন ভাই।
আচ্ছা
এখানে দুই নাম্বারের কিছু নাই, ভোকা বাগার কিছু নাই।
আচ্ছা
কেউ কম দাম ওই যে বলে 60 টাকা 70 টাকা, ওইগুলো কিন্তু প্রতারণা, ওই প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সুতির ভিতরে একটা কালেকশন আছে মাত্র 450 টাকা।
এটা হচ্ছে 450।
জি জি ভাই, একদম গরমের ভিতরে আরামদায়ক, ঠিক আছে?
ওকে,
এগুলা নিয়ে ভাই 800-900 টাকা বিক্রি করানো কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা,
যে পায়জামা তো কাজ থাকছে একদম সুতির ভিতর, পিওর সুতি।
আর বাংলাদেশের 64 জেলায় তো পাইকারি দেন, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাইরাল দুইটা কালেকশন আসছে, দেখেন এই দুইটা কালেকশন না দেখালেই না।
আচ্ছা,
এই দেখেন ভাইরাল দুইটা একদম নতুন আসছে অনলাইন ভাই, অনলাইনে পুরো ভাইরাল কালেকশন এটা।
একদম নতুন কালেকশন। আচ্ছা,
এই যে দুইটা কালেকশন দেখাইতেছি, এগুলো মাত্র 550 টাকা, অনলি 550।
550।
প্রিন্টের, এগুলো পাকিস্তানি প্রিন্ট, কাবরি বলে, ঠিক আছে? পাকিস্তানি কাপড়গুলো ওইগুলো আমরা নকল করছি আর কি। দেখেন এই যে ওই সামনে পিছনে সব অল ওভার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ মাত্র 550, ঠিক আছে?
ওকে ওকে,
এগুলো আপনি নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবেন। এই দেখেন পায়জামাটা একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ পায়জামা।
আচ্ছা,
এলেক্সের কটা মাল দেখাই দিই, হ্যাঁ জি, সেমি লং এলেক্স ফেব্রিক্স মাত্র 380 টাকা, অনলি 380 টাকা, ঠিক আছে?
এগুলো হচ্ছে সেমি লং এর এলেক্স ফেব্রিক্স এর। ওকে, 380 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই কালেকশনটা দেখেন, এটা হলো বড়, এটা মাত্র আপনার 400 টাকা। বোরকা গাউন যেগুলো বলে না, ওইগুলাই দেখেন অনলি 400 টাকা, অনলি 400।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বোরকা গাউন না?
এই দেখেন, এই যে জি বোরকা গাউন, এই যে 520 টাকা, 520 এলেক্সের।
ওকে, এটা হচ্ছে কয় টাকা?
এগুলো ভাই দুইটা করে ডিজাইন দেখাইতেছি, ভিডিওতে এত সময় দেখে না কেউ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট দুইটা করে ধারণা দিয়েছে। আমার কাছে এখানে না হলে 50 থেকে 60টা ডিজাইন আছে, বুঝছেন?
জি জি,
প্রত্যেকটা ডিজাইনের 10টা থেকে 15টা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন।
আর দোকানে তো যার স্যাম্পল থাকে।
জি স্যাম্পল থাকে, আপনি কারখানা চাইলে এই গোডাউন আছে, গোডাউন চাইলে দেখতে পারবেন। এই দেখেন, এই দেখেন মালটা মাত্র 550, ঠিক আছে?
ওকে,
তারপর এই দেখেন, এই যে 520 টাকায় দেখেন প্রিন্টের ভাঙচুরের ভিতরে টু পিস, হ্যাঁ প্রিন্টের 520 টাকা, ভাঙচুরের ভিতরে টু পিস।
টু পিস। আচ্ছা,
এই জি জি, পায়জামাটাও প্রিন্ট করা থাকবো, ঠিক আছে?
ভাংসুর ফেব্রিক্স। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে পায়জামাটাও প্রিন্ট করা থাকবে। আমি জাস্ট তাড়াহুড়ার ভিতরে দেখাই দিতেছি, কারণ কি লেগা ভাই ভিডিওতে এত সময় নাই, জাস্ট আমি একটা ধারণা দিতেছি, আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি দেখাই দিব।
জি,
এই যে দেখেন, এই টু পিসটা দেখেন মাত্র 450 টাকা, লিলেনের ভিতরে একদম আরামদায়ক।
ওকে, 450 টাকা।
এই যে হাতার ডিজাইনটা দেখেন, এই যে হাতার ডিজাইনটা দেখেন, এই যে খুব সুন্দর ভাই।
আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে প্রায় 10-15, এটার ভিতরে সিস্টেম টু পিসও আছে, যেটা চাইবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে পায়জামাটা দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো। হ্যাঁ এগুলো আরাম গরমে, এগুলো ম্যাগনেট টু পিস, হ্যাঁ এগুলো ভাই ম্যাগনেট টু পিস, এগুলো আপনি আল্লাহর রহমতে ভাই, এগুলো ডিজাইন আছে আমার কাছে অনেকগুলা।
ওকে ওকে,
আপনি যে আমার ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটার ভিতরে দেখেন কত ডিজাইন আছে। হ্যাঁ এগুলো আপনি মনে করেন আল্লাহর রহমতে অর্ধেক অর্ধেক দাম পাবেন, মাল নিতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন। 580 টাকা দিয়ে নিবেন, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? কাজ মাত্র 560 টাকা, অনলি 560, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে 560 টাকা। ওকে,
এইগুলা ভাই অর্ধেক অল ওভার বডিতে। এটাতে ডিজাইন আছে ভাই 10টার মতন, ঠিক আছে? জাস্ট একটা আমি স্যাম্পল দেখাচ্ছি, মাত্র 560। এই যে পায়জামাটা দেখেন পুরো বর্ডারে কাজ দেওয়া আছে, হ্যাঁ, এই যে মোটা করে প্যানেল দিয়ে কাজ করা আছে, এটা মাত্র 560 টাকা।
জি, ওকে। আচ্ছা,
তারপরে এই যে ম্যাগনেটে দেখেন, এই যে ম্যাগনেট ডিজাইনটা, জি জি ম্যাগনেট মাত্র 520 টাকা, অনলি 520।
এই যে ম্যাগনেটের, হ্যাঁ, ওকে। কয় টাকা ভাই?
ভাই ভিডিওতে ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে, জাস্ট 20 থেকে 30টা ডিজাইন দেখাইছি, প্রত্যেকটা আইটেমের থেকে একটা করে ডিজাইন দেখাইছি। আল্লাহর রহমতে আমার কাছে আসলে 400-500 ডিজাইন পাইবেন, 400-500 ডিজাইন দেখে নিতে পারবেন, দেখে বুঝা নিতে পারবেন।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।